বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, প্রশ্নটা এখানেই যে কে আমাদের খবর দিল যে এই দশ সেনা জেনারেল বাংলাদেশের সেনা অভ্যুত্থানের মাথা, মানে তারা ওয়াকারুজ্জামানকে সরিয়ে নিজেরা ক্ষমতা দখল করতে চেয়েছিলেন?
আহ, প্রথমে একটু নিশ্চিত হয়ে নেই যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা পরিষ্কারভাবে।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে একদম পরিষ্কার।
ওকে, আচ্ছা। আম, দেখুন, আহ, আমি আমি আপ- এর আগেও বলেছি যে আমার নানান ধরনের সোর্স রয়েছে, এটা খুবই ওপেন সিক্রেট। কিন্তু সোর্সের নামকে, আহ, কারা আমাকে এসব তথ্যগুলো দিচ্ছেন সেসব ব্যাপারে ডেফিনেটলি আমার পক্ষে এটা সম্ভব না, সেটা আমি অফলাইন অনলাইন কোনোভাবেই দেওয়া সম্ভব না।
হুম,
আমার সোর্স যারা রয়েছেন তারা আসলে আহ, যা ঘটছে সেনাবাহিনীর ভেতরে সেটা প্রতিদিন এভরি ডে জানতে পারছি, এবং সোর্স যে কেউ হতে পারে, হ্যাঁ, সেটা আহ, সেনা, সেনার বাইরে নানান ধরনের সোর্স আছে। এখন যদি কেউ দাবি করেন, এটা এটা আসলে ইন্দিরাজি, এটা খুবই আমি একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে দেখছি, কারণ আমি যে কথাগুলো বলছি সেনাবাহিনী সম্পর্কিত, এগুলো তো সেনাবাহিনীর জন্য খুবই বিব্রতকর, মানে খুবই স্বাভাবিক।
একদমই একদমই। কিন্তু বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা সত্যি সত্যি সামনে তুলে ধরতে সক্ষম হচ্ছি।
এখন এখন কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু আপনাকে একটা জিনিস একটু বিবেচনায় রাখতে হবে, আহ, একটু ও তাদের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখতে পারেন যে এখন যদি তারা বিবৃতি না দেয় তাহলে তাদের উপরে কিন্তু একটা প্রেশারও আসবে যে আপনাদের বিরুদ্ধে আজতক বাংলা, নিঝুম মজুমদার এভাবে বলছে, আপনারা কোনো ধরনের প্রতিবাদ করছেন না, এই ধরনের একটা ব্যাপার থাকবে।
হুম
এটাও হতে পারে গা বাঁচানোর জন্য বলেছে, যে জাস্ট বলার জন্য বলা, কিন্তু ভেতরের কথা তো সত্যি।
হুম হুম
ফলে আপনি ব্যাপারটাকে এভাবে ধরে নেন যে আহ, আমি বা আমরা যা বলছি সেটা পুরোটাই সত্য, কিন্তু পলিসি রিজনে যেহেতু প্রত্যেকটা কথারই একটা ফুটপ্রিন্ট রেখে দেওয়া দরকার যে আমি প্রতিবাদ করেছি প্রমাণ হিসেবে, সো ধরে নিতে পারেন যে আইএসপিআর একটা কথার কথা হিসেবে বা এটার একটা প্রতিবাদ হিসেবে রেখে দিয়েছে, কিন্তু আসল ঘটনা যা বলেছি সেটাই।
হুম
এই সেনাবাহিনীর ভিতরে অস্থিরতা চলবার একটা বড় রিজন হচ্ছে yunus. ইউনুসের একটা বড় ধরনের চাওয়া হচ্ছে যে সে এই যে এখনকার তার দখলকার বাহিনী আছে, তাদের যে পলিটিক্যাল পার্টি, এই পলিটিক্যাল পার্টিকে প্রতিষ্ঠিত করতে চায় তারা বাংলাদেশে আগামী তিন চার বছরে, অর্থাৎ দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। তারা প্রথমে ইলেকশন দেওয়াতে রাজি ছিল না, বারবার বলে এসেছে সংস্কার করতে আমাদের দুই বছর লাগবে, তিন বছর লাগবে, এই ধরনের কথা। এরই মধ্যে তাদের যেই আপনার এই পার্টিটা তারা বানিয়েছে, এই টোকাইদের যে এনসিপি পার্টিটা তারা যে বানিয়েছে, এই পার্টিটাকে তারা বিভিন্ন জায়গাতে শক্তপোক্ত করতে চায় এবং এমন একটা অবস্থানে আনতে চায় যা যাতে করে তারা এই ভোট রিগিং করে ক্ষমতায় আসতে পারে। অর্থাৎ তারা এটাকে এক ধরনের লিগালাইজ করতে চায় যে আমরা ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় এসেছি। ফলে এই জিনিসটাকে করার জন্য, আটকানোর জন্য আপনার একে আনছে তাকে আনছে, লবিং করছে। তো এইটার পার্ট হিসেবে আপনার কাজ করছে ফয়জুর সেনাবাহিনীর মধ্যে। কারণ সেনাবাহিনীর মধ্যে একবার যদি ফয়জুর আসতে পারে, সে যেহেতু হিজবুত তাহরির একজন নেতা, সেনাবাহিনীতে থাকা অবস্থাতে তাদের আদর্শ চর্চা করেছে, খেলাফতের চর্চা করেছে, এবং সে তার বন্ধু বান্ধবের বিভিন্ন আড্ডাতে এটাও বলে বেরিয়েছে যে খেলাফত is the answer, খেলাফতের মাধ্যমে bangladesh আসলে সত্যিকার অর্থে এগিয়ে যেতে পারবে। কিন্তু আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সে যদি খেলাফত চায়, সে যদি হিজবুত তাহরির একজন হয়ে থাকে, তাহলে এই এনসিপি পার্টির এরা তো হিজবুত তাহরির দেখা যাচ্ছে না আদতে, তারা তো অ্যাপারেন্টলি বলছে ভোটের কথা, তাহলে সেটা কিভাবে?
হুম
এটার ব্যাপারটা হচ্ছে যে এই হিজবুত তাহরির আর এই যে টোকাই পার্টি, এদের মধ্যে আসলে আহ মৌলিকভাবে আপনি কোনো ধরনের পার্থক্য পাবেন না। এরা একই একই পয়সার দুপিঠ আসলে।
হুম হুম
মূলত তারা যেটা চাইছে যে এই মৌলবাদীদের সমন্বয়ে আগে ক্ষমতাতে যাক, নেক্সট স্টেজ হচ্ছে খেলাফতের আন্ডারে এই দেশকে নিয়ে আসা, ওয়ান বাই ওয়ান। কারণ আপনার হেফাজতে ইসলাম কিংবা আপনার সরি হিজবুত তাহরির, জামাত ইসলাম, তারা কখনোই আসলে স্বপ্ন দেখে না যে বাংলাদেশে তারা চার বছর পরে ক্ষমতায় যাবে, পাঁচ বছর পরে যাবে। তাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে। যেমন জামাত ইসলামের টার্গেট হচ্ছে দুই হাজার চল্লিশ, দুই হাজার চল্লিশ সালে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাতে যাবে। এখন আপনারা যা দেখছেন সেটা হচ্ছে ক্ষমতার একটা হিস্সা নেওয়া, ক্ষমতাতে ভাগিদার হওয়া, বেশ কিছু ভোটের রেশিও বাড়ানো, প্রশাসনের জায়গা করে নেওয়া, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে জায়গা করে নেওয়া, এগুলা হচ্ছে তাদের মূল টার্গেট।
আচ্ছা।
আমাদের কাছে এখন পর্যন্ত যে সংবাদ আছে যে তারা রাষ্ট্রে পাকাপোক্তভাবে বসে তারপরে ক্ষমতায় যেতে চায়, এটা হচ্ছে আমার কাছে থাকা সংবাদ। একই ব্যাপার হিজবুত তাহরির। হিজবুত তাহরির কখনোই মনে করে না যে বাংলাদেশে কালকে বা পাঁচ বছর বা চার বছর পরে তারা ক্ষমতায় যাবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তারাও এটা বোঝে। তারা মূলত চাইছে যে খেলাফতের এই পুরো ধারণাটা বাংলাদেশে স্ট্রং ভাবে এক ধরনের জনসমর্থন তৈরি করে তারা আগামী দশ পনেরো বছরে ক্ষমতায় যাওয়া, এটা প্র্যাকটিক্যাল এবং এভাবেই তারা ভাবছে। তারা কিন্তু আবেগে ভেসে যাচ্ছে না। দিনের পর দিন তারা স্কুল, কলেজ, এবং আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশে অন্যতম রিচেস্ট পার্টি, অন্যতম রিচেস্ট দুটো যদি আন্ডারগ্রাউন্ড পার্টি আমি বলি, একটা হচ্ছে আনসার আল ইসলাম আর একটা হচ্ছে এই হিজবুত তাহরির। তাদেরকে অর্থ দেয় এমন সব লোক তাদের পার্টি করে, আপনি শুনলে অবাক, বা অক্সফোর্ড থেকে পড়ে এসছে এরকম ছেলে পেলেও এই হিজবুত তাহরিতে যোগ দিয়েছে। কেমন? সো এটা কিন্তু খুবই কনসার্নের একটা ব্যাপার। আজকে তুলসী গ্যাবার্ড এগুলো নিয়ে কথাবার্তা বলেছে বাংলাদেশের ইসলামী মৌলবাদীদের ব্যাপারে। যাই হোক, আমি আমার প্রসঙ্গে ফেরত আসি। আমি বলছিলাম আপনাকে একটা কথা যে ইন্দিরাজি, এটা তো খুবই একটা স্বাভাবিক ব্যাপার যে আমি আমি আপনি এখানে aaj tak, আমরা একটা লম্বা সময় গত প্রায় চার পাঁচ মাস ছয় মাস ধরে আমরা কিন্তু ক্রমাগত সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে, মুভমেন্ট কি, কারা কি করছে, কোথায় যাচ্ছে, হুবহু বলে দিয়েছে এবং সবকিছুই ফলেছে। এন্ড অফ the ডেতে আপনি মানে এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নাই যে ফয়জুর রহমানকে নানানভাবে প্রেসারে রাখা হয়েছে, নানানভাবে সে কু করার চেষ্টা করেছে, ইকবাল করিম ভুইয়া ট্রাই করেছে।
একদম একদম। হুম
আমি সেগুলোকে আপনার মিনিট টু মিনিট আকারে, সময় টু সময় আকারে বলেছি। এই হচ্ছে পার্থক্য, অগোছালোভাবে বলিনি। এখন হঠাৎ করে আপনাকে যখন এটাকে মিথ্যা সংবাদ, এটা হচ্ছে না, এটা আমি হলেও, আমিও যদি সেনাবাহিনীতে এই মুহূর্তে থাকতাম এই সেম কাজটাই আমি করতাম। কারণ আমার সম্পর্কে একজন বলছে, এইটা তো একটা পাবলিক পারসেপশনের ব্যাপারে, সেনাবাহিনীতে এত কিছু হয়ে যাচ্ছে, আমরা কেউ কিছু জানতে পারছি না, পাবলিক কনফিডেন্সেরও ব্যাপার।
ঠিক। হুম
সুতরাং পলিসি রিজনে তারা একটা দায়সারা গোছের আপনাকে বিবৃতি দিয়েছে, আপনি এটাকে ইগনোর করতে পারেন।
হুম
আপনি আপনার আপনাকে এই এই ধরনের বিবৃতির ফলে আপনার কাছে যে মেসেজটা আছে সেটা হচ্ছে আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার কথা বলে যান, সেটা হচ্ছে কথা। ফলে কেউ যদি এটা
একদম দাদা, যদি আমাদের একটু ধরে ধরে বলেন যে চার তারিখ ওয়াকারুজ্জামান তিনি বাইরে গেলেন, তারপরে মিটিংটা ডাকা হলো, মিটিংয়ে দশজন মাথা এলেন, তারপরে ছ তারিখ ব্যাক করলেন ওয়াকারুজ্জামান, তারপরে কি হলো যদি সেই ঘড়ি ঘন্টা ধরে ধরে একটু বলেন, কারণ আমরা তো আজকে প্রমাণ দিচ্ছি যে ঘটনাগুলো পরপর সত্যি সত্যি ঘটেছে।
আবার রাইট, আচ্ছা, এটা হচ্ছে on seventh March the army chief held meetings with his loyal officers throughout day and from March eight the army chief started his action.
আচ্ছা।
Uh, he arrested the G O C of Mirpur and Savar cantonment and changed the commanding officers of all the units and battalions on duty. Uh, তিনি আসলে ওই আট তারিখ থেকে উনি যখন এখানে আসলেন তখন তিনি আসলে যেটা করেছেন সেটা হচ্ছে যে তার যত কমান্ডিং অফিসাররা আছে এখানে এখানে বলছে যে মিরপুর এবং সাভারের যে ক্যান্টনমেন্টের যে কমান্ডিং অফিসার সেখানে তিনি একটা ব্যাপক পরিবর্তন এনেছেন যারা অতীতে এই ফয়জুরের কমান্ড ফলো করছিল। মার্চের দশ তারিখ the army army chief is trying to consolidate his position. Obviously এটা তো আপনি জানেন, তিনি এটা করবেন এবং করা উচিত, কারণ আমার কাছে একটা সোর্স পরিষ্কারভাবে বলছে যে ওয়াকারুজ্জামান পাঁচই অগাস্টের পর বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের পেছনে তার একটা বড় ধরনের ইন্টেনশন ছিল।
হুম
আমি আপনাকে এতদিন বলে এসেছি না যে আমি একটা কথা বলতে চাই, এখনো বলবো না বলবো না, আজকে সেই কথার একটা ছোট অংশ বললাম। ওয়াকারুজ্জামান বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য কয়েকটা স্টেপ নিয়েছিলেন।
আচ্ছা।
এটা এটা মাথায় রাখবেন যে এই তথ্যটা খুবই এক্সক্লুসিভ তথ্য এবং এই এই কাজটা করার জন্য সে কয়েকটা চেষ্টাও করেছিল। তাকে সেটাতে বিরত রাখার জন্য অনেকেই চেষ্টা করেছেন, অনেকেই বলেছেন। পরবর্তী সময় নানান ধরনের প্রেসারে ওয়াকারুজ্জামান সেখান থেকে সরে এসেছে।
আচ্ছা।
ওয়াকারুজ্জামান জামাতের ব্যাপারে যথেষ্ট সহানুভূতিশীল শুরুর দিকে ছিল এবং জামাত যাতে জামাত যাতে প্রমোটেড হয় নানানভাবে সেই চেষ্টা সে করেছে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
হুম হুম
এখন প্রশ্ন আসতে পারে এটা প্রশ্ন আসতে পারে যে পরবর্তী সময় এটা কিভাবে চেঞ্জ হয়েছে, কিভাবে পরিবর্তিত হয়েছে, সেসব আলাপে এখন যাব না। একদিন এক্সক্লুসিভ একটা প্রোগ্রামে আমি আপনাদের সাথে, কিন্তু আমি কোনোদিনই সোর্সের নাম বলতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে ন্যারেট ন্যারেট করতে পারবো যে কি হয়েছে না হয়েছে।
অবশ্যই এই সোর্সের নামটা প্রকাশ্যে বলাও যায় না, কিন্তু আমাদের বলা কথাগুলো যে সত্যি।
এর এর পরবর্তী সময় এরপর এক্স্যাক্টলি আপনার বলা কথাগুলো সত্যি, এবং এই ইসলামী শাসন ব্যবস্থার ব্যাপারটা ফয়েল এবং দায়িত্বটা দেওয়া হয়েছিল আপনার পাকিস্তানের যে অ্যাম্বাসেডর আছে সৈয়দ মারুফ আহমেদ, তাকে।
হ্যাঁ,
আপনারা যদি লক্ষ্য করে দেখেন, মারুফ আহমেদ কিন্তু এই তিনটি দলকে, অর্থাৎ জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী এবং চরমোনাই, এই তিনটি পার্টিকে নিয়ে একত্রিত ভরা একত্রিত করবার নানান ভাবে চেষ্টা করেছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হেফাজতে ইসলামের দুইটা অংশ ছিল। একটা হচ্ছে মামুনুল নামে একটা জঙ্গি নেতা, তার অধীনে থাকা একটা অংশ, আর আরেকটা এখন বর্তমানে যে আরেক বাবুনগরী আছে, তার বাবুনগরী হচ্ছে প্রচন্ডভাবে এন্টি জামাত।
হুম
সে কোনোভাবে মানে তার মৃত্যুর আগ পর্যন্ত সে জামাতে যাবে না, এই ধরনের একটা ব্যাপার তার মধ্যে আছে এবং সেখানে এক ধরনের অসন্তোষ তৈরি হয়। কারণ হেফাজত ইসলামের যে আকীদা, যে নিয়মকানুন, যে বিশ্বাস বা যার কিছু, এগুলোর সাথে জামাত ইসলামের একটা বড় ধরনের পার্থক্য আছে। অন্যদিকে একটা দীর্ঘ সময় ধরে চরমোনাই পীর বরিশালের তারা জামাতের বিরুদ্ধে বলেছে, কিন্তু পলিসি রিজনে তাদের মধ্যে তাদের কয়েক ভাইয়ের ভেতরে কেউ না কেউ এই জামাতের সাথে একটা সহাবস্থানের জায়গাতে ঐক্যমত্য আসলেও পরবর্তী সময় সেটা আসেনি জামাত শিবিরের সাথে। ফলে এখন কিন্তু এই যে তিন পার্টি মিলে একটা ইসলামিক বিপ্লবের চিন্তা ভাবনা করা হয়েছিল, এটাকে টেক ওভারের একটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা প্রবর্তন করবে, সেইটা অনেকটুকু দূরে সরে গেছে। এখানে আমি বলবো বিএনপিরও একটা ভূমিকা আছে। বিএনপি কোনো না কোনো জায়গাতে একটা শক্ত ভূমিকা রেখেছিল এবং বহির্বিশ্বেরও একটা প্রেশার ছিল।
একদম।
এতটুকু আপনাকে আমি হিন্টস দিয়ে রাখি।
বেশ দাদা, আমরা এত হুম আমরা যে আলোচনাটা করছিলাম, আমি আপনার কাছে জানতে চাইবো খুব সংক্ষেপে যে এই মুহূর্তে তাহলে শেষ কি আপডেট, সেনাবাহিনীর ভেতরে এই মুহূর্তে তাহলে কি ঘটেছে, এই আমরা এখন যে কথা বলছি এর আগে পর্যন্ত আপনার কাছে কি আপডেট আছে?
এখন আমি আবার ব্যাক টু the বেসে, জি জি বলুন বলুন। আচ্ছা, আপডেট হচ্ছে ফয়জুরের ব্যাপারটা একটু আপনাকে বলে নেই। মোহাম্মদ ফয়জুর রহমান তার শ্বশুর বাড়িতে ইফতার করতে যায় পরশু দিনের আগের দিন।
হুম
এইটা খুব সম্ভবত তেরো বা চোদ্দ তারিখে। পরের দিন সে দশটা ত্রিশ থেকে নিয়মিতভাবে অফিস করে, কিন্তু শর্ত সাপেক্ষে।
হুম
সে কি করতে পারবে এবং কি করতে পারবে না তাকে কঠিন নজরদারির ভেতরে রাখা হয় এবং এখনো তিনি অন্তরীণ আছে বলে অনেকে বলছে, সেটা আমার সোর্স অনুযায়ী এখন সেটা সত্য নয়। তাকে ছাড়া হয়েছে এবং তাকে শর্ত সাপেক্ষে অফিস এবং তার ফ্যামিলি এগুলো করতে দেওয়া হচ্ছে। এবং ওয়াকারুজ্জামানের কাছে বিভিন্ন সোর্সে আসলে আহ সে তার এই ভুল বুঝতে পারা এবং এই পুরো জায়গাটা থেকে সে সরে আসছে, এই ধরনের ইঙ্গিত আমার কাছে আছে। বাট আমি আসলে কনভিন্স না। আমি এখনো আহ বলছি যে ফয়জুর সুযোগ পেলেই এই ছোবলটা মেরে দেবে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা আপনি আহ ওয়াকারুজ্জামানের তো অনেক সমালোচনা করেছিলেন, ওয়াকারুজ্জামানের ব্যাপারে বলেছেন, ইনফ্যাক্ট এখনো বললেন যে ইসলামী শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চেয়েছে, এই তথ্যগুলো দিয়েছেন, তাহলে ওয়াকারুজ্জামান না থাকলেই তো আপনার জন্য সুবিধা হয়, বা ওয়াকারুজ্জামান থাকলেই কি না থাকলে কি, তাতে তো আপনার কোনো উপকার হচ্ছে না।
হুম
ব্যাপারটার এই প্রশ্নটা অনেকের মনেই আসবে। ব্যাপারটা আসলে আমার ভালো আমার খারাপ এই জায়গাতে না, আমার যে জায়গাতে কনসার্ন সেটা হচ্ছে যে ফয়জুর থাকা মানে হচ্ছে bangladesh নিশ্চিতভাবে হিজবুত তাহরির বা এই ধরনের মৌলবাদের রাজনীতির দিকে ফর্মালি আত্মপ্রকাশ করলো।
আচ্ছা, এগিয়ে যাবে।
ওয়াকারের ব্যাপারে এখনো পর্যন্ত আমি কোনো না কোনো জায়গাতে, কোনো না কোনো পয়েন্টে, সেটা নিশ্চয়ই কারণ আছে, কোনো না কোনো পয়েন্টে আমি তাকে কয়েকটা জায়গাতে ছাড় দিতে চাই, সেটা আমার কাছে থাকা যে তথ্যগুলো আছে সেই প্রেক্ষিতে। ওয়াকারের একটা বড় চাওয়া ছিল যে ঠিক আছে আমি এসব ভেজালে নাই, আহ ইলেকশনটা দিয়ে আমি কোনো না কোনোভাবে আমার টেনিউরটা শেষ করে আমি চলে যাব, ঠিক যেভাবে একটা নর্মাল চাকরিজীবী ভাবে, দেখো আমি একটা চাকরির মধ্যে এসেছি, আমার তিন বছরের চাকরির মেয়াদ, বাংলাদেশের রাজনৈতিকভাবে আমি শুধুভাবে কোনোভাবে এদেরকে ঠেকিয়ে রেখে একটা ইলেকশনে উঠিয়ে দিয়ে আমি যেন চলে যাব।
হুম হুম হুম
এইটা ছিল তার শুরুর দিকের ভাবনা এবং মানে কয়েক মাস আগেরও এটা ভাবনা ছিল, কেমন। এবং সে আওয়ামী লীগের আহ ওই সময়টাতে তার ফেলিউর এই জায়গাতে সে নানানভাবে আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করেছে, নানানভাবে কথা বলার চেষ্টা করেছে যে আমি চেষ্টা করেছি, আহ আপনাদের নেতাকর্মী অনেকেই নামে নেই, নানানভাবে ব্যক্তিগত আলাপনে অনেকেই বলবার চেষ্টা করেছে। কিন্তু এও আপনাকে আমি জানিয়ে রাখি যে এই যে আপনার আহ ওয়াকারুজ্জামান, এই যে টঙ্গী গাজীপুর বা উত্তরার সাইড থেকে, উত্তরার সাইড থেকে এই যে আপনার আহ এই আপনার একটা মব ঢুকেছিল পাঁচই অগাস্টে, এইটা কিন্তু ওয়াকারুজ্জামানের নির্দেশে।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছে, আমার কাছে স্ট্রং এটা সূত্র আছে যে তাকে বলা হয়েছিল, তাকে তাকে ব্রিগেডিয়ার রফিক ফোন করেছিল, ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন করে বলেছিল যে স্যার এখানে অনেক মানুষ জড়ো হয়ে এয়ারপোর্টটা রক্ষা করতে পারবো, তা নাহলে রাস্তা আমাদের কাছে অপশনটা কম।
এটা একটা বড় খবর।
কিন্তু তাকে এও বলা হয়েছিল, কোনো অফিসারের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে আপনাকে এপিসি পাঠাচ্ছি, আরো লোকবল পাঠাচ্ছি, আপনাকে ওই দুইটা জায়গায় ঠেকিয়ে রাখতে হবে, কোনোভাবে ঢুকতে দেওয়া যাবে না। তখন ওয়াকারুজ্জামান যেটা করেছে সেটা সে ব্রিগেডিয়ার রফিককে সে ফোনে বলেছে, ব্রিগেডিয়ার রফিককে ফোনে বলেছে তুমি রাস্তা ছেড়ে দাও, এবং ধমক দিয়ে বলেছে I am the chief of army. অনেককে সে নানানভাবে ধমক দিয়েছে যে আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। ফলে এই যে দশ তারিখ রাতে, অর্থাৎ চার চারই সরি দশ তারিখ রাতে চারই অগাস্ট রাত দশ সাড়ে দশটার সময় যে মিটিংটা হয়েছে, যে যারা বাংলাদেশে নেমে অরাজক করবে, মানুষের সিকিউরিটি ক্ষুণ্ণ করবে, তাদের ব্যাপারে bangladesh সেনাবাহিনী কঠোর ব্যবস্থা নিবে এবং প্রায় এক লক্ষ সৈনিক সেটা বিভিন্ন বাহিনী মিলে মোতায়েন করবার কথা ছিল এবং এই ধরনের একটা সিদ্ধান্ত হয়েছিল, যেটা পরের দিন ওয়াকার তার কমপ্লিটলি আপনার বিপরীত চরিত্র এবং আর্মির পক্ষ থেকে কমপ্লিটলি বিট্রায়াল করা হয়। সেটা ওয়াকারুজ্জামানের প্রচ্ছন্ন একটা ভূমিকা ছিল। এত কিছুর পরেও আমি মনে করি, এত কিছুর পর আমি মনে করি যে ফয়জুর রহমানদের যে গ্যাংটা আছে সেটা ভয়ঙ্কর। মানে আমি খারাপের মধ্যে কোনটা বেশি খারাপ সেটা আমি যদি কল্পনা করি, আমি মনে করি ওয়াকারুজ্জামানের এখনো সুযোগ আছে ইতিহাসে একটা স্থান করে নেবার, এখনো তার সুযোগ আছে রেকটিফাই করবার। কারণ bangladesh এখন যেই অবস্থানে গেছে, যেই অবস্থানে চলে যাচ্ছে, it's Wakeruzzaman.
সেখান থেকে ফিরিয়ে আনার একটা ফিরিয়ে আনার একটা শেষ চেষ্টা হয়তো তিনি করলে করতে পারেন।
ইন্দিরাজি, এইটা পসিবল, it's possible. ওয়াকারুজ্জামানের পক্ষে এখনো সম্ভব। bangladesh যেই ব্রেক ছাড়া যেই জায়গাতে চলে গেছে ফিরিয়ে আনা সম্ভব ওয়াকারুজ্জামান যদি এখানে একটা শক্ত অবস্থান নেয় এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল, অর্থাৎ এই জুলাই, জুন জুলাইয়ের মধ্যে ইলেকশনটা দিয়ে সে কিন্তু করতে পারে।
বেশ, খুব শীঘ্রই তাকে সেই পদক্ষেপটা তাহলে করতে হবে। সত্যি খুব সত্যি আপনাদের দেশ, আপনাদের মাতৃভূমি, আপনার জন্মস্থান, শুনতেও বলতে দুটোতেই খুবই খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে, আমরা প্রতিবেশী দেশ, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো আমরা বারবার তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের কাছে সেই খবরগুলো আসছে এবং সেই কারণে বারবার আমাদের দিকে এইভাবে আঙুল তোলা হচ্ছে yunus প্রশাসনের তরফ থেকে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে ছিলেন এবং তিনি সময় ধরে ধরে বলেছিলাম শুরুতে যে আমরা ফেক নিউজ করি না, আমরা সত্যি খবর তুলে ধরি, আমরা মিথ্যেকে প্রশ্রয় দিই না। সেইভাবে ধরে ধরে ঠিক কি ঘটেছিল, কোথা থেকে আমরা খবরগুলো পেলাম, আমাদের সূত্র কতটা নির্ভরযোগ্য, সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। এইরকম প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.